নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। সামনে 2024-এর বহু প্রতীক্ষিত লোকসভা নির্বাচন এবং এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে সরকারি কর্মচারী সহ বিভিন্ন ধরনের কর্মচারীদের বেতন বৃদ্ধি সহ নানা রকমের সুযোগ সুবিধা বৃদ্ধির বিভিন্ন সুখবর ঘোষণা করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তেমনই অতি সম্প্রতি একটি বড় সুখবর ঘোষণা করেছে পশ্চিমবঙ্গের কর্মচারীদের জন্য। কী সেই সুখবর, সুখবরে কাদের মাইনে সহ অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি হয়েছে, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমই ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে। এখানে মেমো নাম্বার দেওয়া হয়েছে এবং ডেটটা দেওয়া হয়েছে। দেখুন, হাওড়া 7 মার্চ 2024। এটা 7ই মার্চ অর্ডারটি জারি করা হলেও এটি অ্যাভেলেবেল হয়েছে গতকালকে, অর্থাৎ 13ই মার্চ থেকে। মেমোরান্ডামটা দেখুন কি বলা হয়েছে, different categories of casual, daily rated, contractual worker covered under number এত, ডেট এত of finance department and the IT personnel brought under number এত P&AR e government dated এত of P&AR department along with certain other categories of contractual employees like para teacher, SSK and MSK teacher, ASHA worker, honorary health worker, Anganwadi worker, Anganwadi helper, civic volunteer, village police volunteer, home guard volunteers, auxiliary fire operator, etcetera. With specific approval of finance department have been allowed one-time terminal benefit on attaining the age of 60 to 65 years. The amount of such benefit has been revised from time to time through different order approval of finance department. অর্থাৎ এক কথায় বলতে গেলে বিভিন্ন ক্যাটাগরির ক্যাজুয়াল বা ডেলি রেটেড বা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, যার মধ্যে অঙ্গনওয়াড়ি কর্মীরাও পড়ছেন, অঙ্গনওয়াড়ি হেল্পাররাও পড়ছেন, এছাড়াও SSK teacher, MSK teacher, para teacher, ASHA worker, এছাড়াও যারা অনারারি হেলথ ওয়ার্কার আছে বা হোমগার্ড ভলান্টিয়ার আছে বা অক্সিলারি যে সমস্ত ফায়ার অপারেটররা আছে, এছাড়াও সিভিক ভলান্টিয়ার, গ্রিন পুলিশ, সকলের ক্ষেত্রে যে অ্যাটেনিং যে একটা এজের যে বেনিফিটটা পাওয়া যেত, অর্থাৎ 60 বছর বা 65 বছর তারা যখনই পৌঁছতো এবং তাদেরকে যখন অবসর নেওয়া হতো তখন তারা যে ওয়ান টাইম টার্মিনাল বেনিফিটটা পেত, সে বেনিফিটটা টাইম টু টাইম রিভাইজ করা হচ্ছে, অর্থাৎ ইনক্রিজ করা হচ্ছে এবং সেই সংক্রান্ত অর্ডার। এবার দেখুন কি বলা হয়েছে এখানটায়। নাম্বার 2, The question of upward revision of the terminal benefit has been under active consideration of the government for some time past. এখানে দেখুন এবার 3 number, now after careful consideration of the matter, the undersigned is directed to say that the governor has been pleased to decide that with effect from 1/4/2024, the amount of one-time terminal benefit for the contractual personnel stated in para 1 above on attaining the age of 60 to 65 years will be enhanced to rupees 5 lakh from 2 lakh or 3 lakh on existing term and condition. সকল দিককে বিচার বিবেচনা করে গভর্নরের তরফ থেকে 1 এপ্রিল 2024 থেকে তাদের ওয়ান টাইম পার্সোনাল বেনিফিট, যাদের যাদের আগে 2 লাখ বা 3 লাখ ছিল তাদের সকলেরই এখন 5 লক্ষ টাকা করা হলো। অর্থাৎ তারা যখন 60 বছর বা 65 বছরে টাচ করবে, তারা যখন অবসর নেবে তখন তারা এককালীন সুযোগ সুবিধা হিসাবে 5 লক্ষ টাকা পাবে, যেটা এই সকল কর্মচারীদের জন্য আগে ছিল 2 লক্ষ বা 3 লক্ষ টাকা। The said benefit will be sanctioned by the concerned head of the department on verification of eligibility of the contractual employee without making further reference to finance department. তাহলে এটা এই ছিল অর্ডারটি। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে সমস্ত কন্ট্রাকচুয়াল বা ডেলি ওয়ার্কার যারা ছিল, এছাড়াও যার মধ্যে ধরুন para teacher, SSK, MSK, ASHA worker, honorary health worker, anganwadi কর্মী, anganwadi helper, civic volunteer, village police, green police, সকলের ক্ষেত্রে করা হয়েছে কি, তারা যেটা টার্মিনাল বেনিফিট ওয়ান টাইম, যেটা 60 বছর বা 65 বছরের রিটায়ারমেন্ট নেওয়ার সময় 2 লক্ষ বা 3 লক্ষ পেত, সেটা এবার থেকে তারা 5 লক্ষ পাবে এবং এটা কার্যকর হবে 1 এপ্রিল 2024 থেকে। তাহলে বন্ধুরা, বেতন বৃদ্ধি বা অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি সংক্রান্ত যে অর্ডারটি পশ্চিমবঙ্গ মানে সরকারের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে জারি করা হয়েছিল, সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকম ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।